বিয়ানীবাজার ডেভেলপমেন্ট সোসাইটি ইউকে এর ঈদ পুনর্মিলনী এবং অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত সোমবার ইস্ট লন্ডনের একটি হলে অনুষ্ঠিত ডেভেলপমেন্ট সোসাইটি ইউকের ঈদ পুনর্মিলনী এবং অভিষেক অনুষ্ঠানে সোসাইটির সদস্যরা অংশগ্রহণ করেন। সোসাইটির সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামানের পরিচালনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোসাইটির নবনির্বাচিত সভাপতি আবু বক্কর। অনুষ্ঠানে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত করেন কাজী পারভেজ আহমদ। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন আবু তাহের সাইফুল্লাহ ও আহমেদ ইফতেখার। অনুষ্ঠানে আগত সবাইকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন সোসাইটির সভাপতি আবু বক্কর। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট লন্ডন মসজিদের ইমাম ও খতিব আবুল হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট লন্ডন মসজিদের হেড অফ অ্যাসেট আসাদ মোহাম্মদ জামান, ব্রিট কলেজের চেয়ারম্যান মুসাদ্দিক আহমদ, চাতক ইসলামিক সোসাইটির সভাপতি লোকমান আহমদ। এছাড়াও বক্তব্য রাখেন সোসাইটির সদ্য বিদায়ী সভাপতি মোহাম্মদ বাবুল খান। অন্যান্যদের মধ্যে কথা রাখেন আকনু হোসাইন, মোহাম্মদ আব্দুল মজিদ, আবদুল্লাহ আল মুনিম, মহিবুল হক, কয়েস আহমদ, এমদাদুল হক কাজল, সালাহ আহমদ, আহমদ হোসাইন, ফখরুল ইসলাম, জাকির আহমদ চৌধুরী, এমদাদুল হক নওয়াজ প্রমুখ। জান্নাতুল আফসানা, F M News, London.